অযোধ্যায় রাম মন্দিরের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে ঠাকুরচক থেকে রেয়াপাড়া শিব মন্দির পর্যন্ত প্রায় দু কিলোমিটার রাস্তা বর্ণাঢ্য শোভাযাত্রা করলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। পদযাত্রা শেষে রেয়াপাড়ার বক্তব্য রাখার পর সাংবাদিকদের মুখোমুখি হন শুভেন্দু অধিকারী। আরজিকর কাণ্ডে সঞ্জয়ের আমৃত্যু কারাবাস, রায়ের চব্বিশ ঘন্টার মধ্যেই ফাঁসি চেয়ে হাইকোর্টে রাজ্য সরকার। মুখ্যমন্ত্রী আলিপুরদুয়ারের জেলা সফরেই কি ফুল বদল সেরে ফেললেন জন বার্লার? রাজ্য রাজনীতিতে এই জল্পনায় জোরালো হয়েছে মুখ্যমন্ত্রীর সরকারি অনুষ্ঠানে প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রীকে আমন্ত্রণ ঘিরে। মোদী সরকারের প্রাক্তন মন্ত্রী ও আলিপুরদুয়ারের প্রাক্তন বিজেপি সাংসদ জন বার্লার। অযোধ্যায় রাম মন্দির উদ্বোধনের বর্ষপূর্তিতেই মুর্শিদাবাদে রাম মন্দিরের শিলান্যাস। আগেই বেলডাঙ্গায় বাবরি মসজিদ স্থাপনের ঘোষণা হুমায়ুন কবিরের। ছাব্বিশের বিধানসভা ভোটের আগে বাংলায় মেরুকরণের রাজনীতিতে শান। বাংলাদেশিদের কাটা তার কেটে অনুপ্রবেশের চেষ্টা, বাধা দিতে গিয়ে আক্রান্ত বিএসএফ জওয়ান। কোচবিহারের রায়গঞ্জ বর্ডার আউটপোস্টের ঘটনা, গুরুতর জখম হন জওয়ান। নন্দীগ্রামে দেড়শো বিঘা জমির উপর তৈরি হচ্ছে রাম মন্দির, ঘোষণা শুভেন্দুর। ছয়ই এপ্রিল শিলান্যাস হবে এই মন্দিরের। এদিন আর কি কি বিষয় তুলে ধরেছেন শুভেন্দু অধিকারী, শুনবো।
রাজ্য সরকার যেতে পারে না। মমতা ব্যানার্জি যার উত্তর অভয়ার বাবা দিয়ে দিয়েছে, যিনি প্রমাণ লোপাট করেছেন, যিনি খুনের জন্য ধর্ষণের জন্য দায়ী, তিনি হাইকোর্টে গেছেন। মমতা ব্যানার্জি যে প্রমাণ লোপাট করেছেন এটা নির্যাতিতার বাবা বলে দিয়েছে, আমরা রাজনৈতিক লোকেরা বলছি না। স্বাভাবিকভাবে এখানে তিনজন যেতে পারে হাইকোর্টে, আপার কোর্টে। সঞ্জয় রায়ের পরিবার যেতে পারে, ডাক্তার বোনের পরিবার যেতে পারে, সিবিআই যেতে পারে। রাজ্য সরকার বা মমতা ব্যানার্জি যাওয়ার কোনো অধিকারও নেই, সুযোগও নেই। ভোটের আগে কি করে রিপেয়ারিং করবেন সেই জন্য হিন্দুরা এক হচ্ছে। নইলে একটা মুখ্যমন্ত্রী বলতে পারে যে বিএসএফ কে ভারতীয় আপনারা বর্ডারে সাহায্য করবেন না। কাকে সাহায্য করবে? বিজেপি কে সাহায্য করবে? এটা দেশ বিরোধী কথা। দিল্লি সরকার ব্যবস্থা নেওয়া উচিত, রাষ্ট্রপতির উচিত ব্যবস্থা নেওয়া। চব্বিশ ঘন্টা আলটিমেটাম দিয়ে মমতা ব্যানার্জির এই কথা প্রত্যাহার করা, নইলে সংবিধান সংবিধানকে মেনে মমতা ব্যানার্জির সরকারকে বরখাস্ত করা উচিত এই একটা সব পক্ষে। কারণ মমতা ব্যানার্জি ব্যক্তি নন, মুখ্যমন্ত্রী। তিনি বলছেন বিএসএফ কে সহযোগিতা করবেন না, এটা রাষ্ট্রবিরোধী কথা। কালকেও বলেছেন চপ বেচতে, চা বেচতে বেকারদেরকে অনেক টাকা পাওয়া যায়। তাহলে public service commission, school service commission তুলে দিয়ে বলুন টি সার্ভিস কমিশন চালু করুন। এই হচ্ছে এই রাজ্যের মুখ্যমন্ত্রী।
অনুপ্রবেশকারীদের হাতে আক্রান্ত হলেন বিএসএফ। কোচবিহারের কিশোরগঞ্জে অনুপ্রবেশকারীদের হাতে আক্রান্ত হলেন বিএসএফ।
আবার আমি বলছি, তিন দিন ধরে বলছি, চুলকাচ্ছে, কামড়াচ্ছে, আঁচড়াচ্ছে, মোল্লা ইউনূস চায় যুদ্ধ, ভারত অত সহজে যুদ্ধ করবে না, কারণ ইউনূস ওখানে আনপপুলার হয়ে গেছে। আমাদের একটাই স্বপ্ন, বৈধ প্রধানমন্ত্রী হাসিনা ওয়াজেদ ওখানে বসবে এবং একটি নির্বাচিত সরকার পুনর্বার দায়িত্ব নেবে। এটা প্রত্যেকটা সচেতন নাগরিকের স্বপ্ন। মোল্লা ইউনূসকে খেদাতে হবে। ওরা বিজিবিকে দিয়ে এবং চোরাচালানকারীদের দিয়ে বর্ডারে উস্কাচ্ছে, যাতে ভারতের পক্ষ থেকে কড়া ব্যবস্থা নেওয়া হয়। কড়া ব্যবস্থা নিয়ে দেশপ্রেমের জিগির দিয়ে এই অবৈধ সরকার, মোল্লা ইউনূসের সরকার টিকে থাকার প্ল্যান করছে, হবে না। বৈধ প্রধানমন্ত্রী হাসিনা বীরের বেশে শাহজালাল এয়ারপোর্টে নামবেন, এই অপেক্ষায় সমস্ত গণতন্ত্র ডেকেছিলেন সাগর দিঘিতে।
এবারে সেখানে আজকে হুমায়ুন কবির ঘোষণা করলেন যে আগামী দিনে মুর্শিদাবাদে বাবরি মসজিদ, মুর্শিদাবাদে হুমায়ুন কবির ঘোষণা করলেন যে ওখানে বাবরি মসজিদ।
না না, ধর্মের ধর্মের নিজে ধর্মে মানেন করুন না, জায়গা কিনে করে সব করে বৈধভাবে করুন না বলছে। সরকারি রাস্তায় এনএইচে না করলেই হলো, যেমন কলকাতা এয়ারপোর্টে আছে, এয়ারপোর্টটা সম্পূর্ণ হচ্ছে না। সরকারি জায়গায় জবরদখল করে করবেন না, জায়গা কিনে করুন। আমরা তো সোনাচূড়ায় করছি, জায়গা কেনা জায়গা আড়াই বিঘা।